আসসালামু আলাইকুম, আমি ইমাম হুসাইন। এই মুহূর্তে আছি চীনের গুয়াংজু প্রদেশে। এই মুহূর্তে আমার অবস্থান হচ্ছে বাইয়ুন মাউন্টেন। এটা একটা পাহাড়ের উপরে, বিশাল পাহাড়ের উপরে একটি বিনোদন কেন্দ্র। এখান থেকে মোটামুটি পুরো শহর দেখা যায়। আজকে আমি আলোচনা করব চীনের ইমিগ্রেশন সম্পর্কে। যদিও আমি আগের বারে ভিডিও দিয়েছিলাম, অনেকে দেখেছেন, অনেকে শুনেছেন, অনেকে শোনেননি। তো সব থেকে কষ্টের, আমার আসলে মন এখনো স্বাভাবিক নেই, কারণ হচ্ছে এখানে প্রচন্ড শীত, রোদও আছে, যেহেতু পাহাড়ের উপরে আছি। তো মনটা খারাপ এই কারণেই, আমরা যখন বাংলাদেশ থেকে আসি, আমাদের ফ্লাইটে বেশ কিছু বাংলাদেশি, তাদেরকে ধরে ধরে লাইনে জিজ্ঞাসা করছে, তুমি কেন আসছো, ঘুরতে আসছি, তুমি বাংলাদেশে কি করো, কতদিন থাকবে, অনাকাঙ্ক্ষিত প্রশ্ন। তো সে প্রশ্নগুলো কি, বাংলাদেশে আপনি কি করেন সেটা ছবি দেখান। আপনার অনেকে বলছেন যে আমি ইলেকট্রিক বিজনেস করি, তোমার দোকানে ছবি দেখাও, তোমার ওয়্যার হাউসের ছবি দেখাও। সবাইকে ধরে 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 লাইনে। তা আমার কাছে যখন আসছে, আমি সবার সামনে আমাকে জিজ্ঞেস করছে তুমি কেন আসছো, তো আমি বলছি আমরা ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডস, আমরা ঘুরতে আসছি। এবং আমাকে বলছে ঠিক আছে তোমার রিটার্ন টিকিট দেখাও। তো রিটার্ন টিকিট দেখালাম। আমাকে জিজ্ঞাসা করলো তোমরা কয়জন, আমি বললাম আমরা 23 জন। আমাদেরকে বাকি পিছনে যারা ছিল কাউকে আর কোনো প্রশ্ন করেনি, 1 2 3 এভাবে গুনে গুনে তারা তাদের ভাষায় তারপর থেকে আবার শুরু করলো। তারপর যথারীতি সবার ইমিগ্রেশন হলো। আমার আগে যিনি ছিলেন ওনাকে আধা ঘন্টা ইমিগ্রেশনে জেরা করলেন। তো ভদ্রলোক বললো আমরা গ্রুপে আসছি, বিজনেস ইনভাইটেশন লেটার আছে, তুমি কি করো বাংলাদেশে, কি করো, কেন আসছো, কত ডলার আনছো, সমস্ত কিছু চেক করার পরে ওনাকে অফিস রুমে নিয়ে গেলেন। এরপরে একটা সাদা কাগজ, সম্ভবত ইনভাইটেশন লেটার, সেটা দেখিয়ে তিনি বলছেন এই কাগজ কার কার আছে, হাতে আছে, সবাই হাত তোলা দাও। তো সবাই হাত তোলা দিল, সবাইকে ইমিগ্রেশন লাইন থেকে নিয়ে গেল। কিছুক্ষণ পরে দেখলাম এরপর আবার আসলো, এসে লাইন থেকে সমস্ত বাংলাদেশি যারা আছে সবাইকে ধরে ইমিগ্রেশন অফিসে নিয়ে গেল। তো আমি এই প্রশ্নটি কেন আপনাদেরকে বলছি, বা আমি কেন বলছি চায়না আপনারা আসবেন না? না, চায়নারা একটা সময় দেখুন, আজকে 7-8 বছর ধরে চায়নাতে আসি, চাইনিজরা অত্যন্ত ভালো মনের মানুষ এবং চাইনিজরা খুবই সুশৃঙ্খল মানুষ, খুব নম্র ভদ্র মানুষ। এই চাইনিজরা বাংলাদেশি দেখলে খুব খুশি হতো এবং তারা বাংলাদেশি দেখলে অনেক আনন্দিত হতো যে না, বাংলাদেশি তাদেরকে বন্ধু মনে করতো। কিন্তু এখানে আমরা যখন চায়নাতে আসি, আসার পরে এখান থেকে আমরা চলে যাই অন্যত্র।
আমরা অন্যত্র চলে যাই, যার ফলে তাদের কাছে এই ইমিগ্রেশন ইনফরমেশনগুলো থাকে না যে বাংলাদেশি মানুষগুলো আসলো তারা গেল কোথায়। তো বাংলাদেশে কিছু পরিমাণ এজেন্সি আছে, মানুষ আছে, এজেন্সি থেকে মানুষ সব থেকে বেশি নির্বোধ এবং অপদার্থ। তারা যেটি করে থাকে যে এখান থেকে অন্যত্র চলে যায়, যার কারণে এই একজন মানুষের কারণে, গুটি কয়েক মানুষের কারণে বাকি সমস্ত মানুষদের আজকে ইমিগ্রেশনে এত হয়রানির শিকার হতে হচ্ছে। তো যারা এই ধরনের কাজ করছেন, আপনাদের সবার কাছে বিনীত অনুরোধ করে বলি, দেখুন এই কাজটি ভুলেও করবেন না। দেশের সম্মান সমুন্নত রাখুন। এইভাবে এক দেশ থেকে আরেক দেশে গিয়ে আপনারা দেশের সম্মান নষ্ট করবেন না। প্রয়োজন হলে, যদি বিশেষ প্রয়োজন হয়, বাংলাদেশে রাস্তার পাশে ফুটপাতে চায়ের দোকানদারি করুন, ফুটপাতে চায়ের দোকানদারি করুন, অথবা আরও যদি মন চায় রাস্তা বাসায় পরোটা রুটি বানিয়ে রাস্তার পাশে বিক্রি করুন, তারপরও নিজের দেশকে এভাবে বিক্রি করে দিবেন না। এখানে এত মানুষ, এত পরিমাণে মানুষ ঘুরতে আসছেন, বিজনেস করতে আসছেন, আমাদের সামান্য কিছু মানুষের কার্যক্রমের কারণে, আমাদের কিছু মানুষের এই দুশ্চরিত্রতার কারণে আজকে আমাদেরকে এত হয়রানির শিকার হতে হচ্ছে। কষ্ট লাগে, আমার চোখ দিয়ে পানি চলে আসছে যে এই মানুষগুলাকে, এতগুলো মানুষ তাদেরকে ফেরত পাঠিয়ে দিয়েছে। তারপরে হোটেলে উঠেছি, এখানে আসার পরও বেশ কিছু মানুষ বলছে, ভাইয়া আপনার ভিডিও দেখি, আপনি কিছু বলুন, আমরা আসছি চারজন, তিনজনকে ফেরত পাঠিয়ে দিয়েছে। আরেকজনের সাথে কথা বলতে বলতে জানতে পারলাম তিনি আমার একই থানায় বাড়ি। তিনি বলছেন আমি চারজন আসছি, এখন দুজন আছি, দুজনকে ফেরত পাঠিয়ে দিয়েছে। তো এইটা তো আমি নিজেই রাজসাক্ষী, কারণ আমাদের ফ্লাইটেই তো যারা আসছে এতক্ষণ ধরে বললাম। তো যারা চিন্তা করছেন যে বিভিন্ন মানুষের কথা শুনে প্ররোচনায় যে আপনি এখান থেকে অন্যত্র চলে যাবেন, বিনীত অনুরোধ করে বলি যে এই কাজটি আপনারা ভুলেও করবেন না, এই কাজটি ভুলেও করবেন না। সবাই ভালো থাকবেন। চায়না থেকে অন্য জায়গায় যাবেন এটি কখনো চিন্তা করবেন না। সবাই নিজের দেশকে ভালোবাসুন। চায়না আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দেশ আমাদের জন্য, এবং তাদের সাথে আমাদের বাণিজ্যের যে একটা বিশাল সুবিশাল বাজার, সেটা পর্যন্ত নষ্ট করে দিয়েছে কিছু মানুষ। সবার কাছে বিনীত অনুরোধ করব, এই দেশ থেকে অন্য কোথাও যাবেন না শুধুমাত্র। এবং যাদেরকে আটক করেছে অধিকাংশ মানুষ ইউরোপের ভিসা আছে। এবং আমার সামনে যিনি ছিলেন লাইনে, একটা তো আছে ইমিগ্রেশন লাইন, আর যেখানে একদম পুরো প্যাঁচা প্যাঁচা লাইন থাকে, সেখানে উনি বলছেন যে আমার ইউকে ঘুরা আছে। তাতে ওনাকে বলছেন যে সো what, তোমার ইউকে ঘুরা আছে তাতে কি? তো যারা চিন্তা ভাবনা করছেন যে এখান থেকে অন্য কিছু করবেন, সবাই সচেতনতা অবলম্বন করবেন, ভালো থাকবেন, নিজের দেশকে ভালোবাসুন, এভাবে দেশের সম্মান নষ্ট করবেন না। আপনার একটি ভুলের কারণে আমাদের সমগ্র বাংলাদেশের মানুষকে আজকে পৃথিবীর যে কোনো দেশে হয়রানির শিকার হতে হচ্ছে। এই কাজটি আসলে আমাদের করা উচিত না। সবাই ভালো থাকবেন।